GadgetMarkets-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখানে আমরা আপনাদের জন্য নিয়ে আসি দারুণ সব নতুন টেক গ্যাজেট আর আলো ঝলমলে প্রোডাক্ট রিভিউ। আজকের ভিডিওতে থাকছে জাপানি সানস্টার torch light, ছোট কিন্তু অসাধারণ পাওয়ারফুল এই torch light, যেটা তৈরি করা হয়েছে জাপানের আধুনিক প্রযুক্তি দিয়ে। এটি হলো সানস্টারের একটি জুম লাইট। এটি অনেক পাওয়ারফুল একটি লাইট। এটিতে দুই হাজার মিলিহাজের ব্যাটারি ইউজ করা হয়েছে, লিথিয়াম ব্যাটারি। ব্যাটারিটা আপনি ওপেন ক্লোজ করতে পারবেন। এটিতে অনেক উন্নত মানের এলইডি লাইট বাল্ব লাগানো হয়েছে। আলোটা অনেক দূর পর্যন্ত আলোকিত করতে পারবেন। এটাতে টাইপ সি চার্জার ব্যবহার করা হয়েছে। এই লাইটটি আপনি আপনার পাওয়ার ব্যাংক হিসাবেও ব্যবহার করতে পারবেন। এটি আমাদের থেকে পাচ্ছেন মাত্র এগারোশো টাকায়। এখন যে লাইটটি দেখাবো সেটি অত্যন্ত পাওয়ারফুল জুম লাইট। এই লাইটটি আপনি জুম ইন জুম আউট করতে পারবেন। এই লাইটটিতে অনেক পাওয়ারফুল একটি বাল্ব ইউজ করা হয়েছে, যার কারণে আলো অনেক দূর পর্যন্ত যায়। এটাতে দশ হাজার মিলিহাজের লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটাতে টাইপ সি চার্জার ইউজ করা হয়েছে, যার কারণে আপনি অতি দ্রুত চার্জ দিতে পারবেন এই লাইটটিতে। এটি আপনি আপনার মোবাইলের পাওয়ার ব্যাংক হিসাবে ব্যবহার করতে পারবেন। এটি আমাদের থেকে পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। এখন যে লাইটটি দেখাবো সেটি হলো সানস্টার ব্র্যান্ডের ছোট মিনি একটি জুম লাইট। এটি দেখতে অনেকটা ছোট কিন্তু হেভি পাওয়ারফুল torch light. এটাতে ব্যাটারি ব্যবহার করা হয়েছে বত্রিশশো মিলিহাজের ব্যাটারি। ব্যাটারিটা অনেক পাওয়ারফুল লিথিয়াম ব্যাটারি। ব্যাটারিটা আপনি ওপেন ক্লোজ করতে পারবেন। এটি আমাদের থেকে পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এখন যারা আরেকটু ছোটোখাটো পার্সোনাল ইউজের জন্য নিতে চান বা আপনাদের বাবা মার জন্য নিতে চান, আপনাদের পরিবারের মুরব্বীদের জন্য নিতে চান, তাদেরকে বলবো বিম্যাক্স এর এই টর্চটা নেওয়ার জন্য। এটা একটা জুম টর্চ। এটাতে দুই হাজার মিলিহাজের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। ব্যাটারিটা আপনি ওপেন ক্লোজ করতে পারবেন। এটি জুম ইন জুম আউট করতে পারবেন। এই প্রোডাক্টটা আমাদের থেকে পাচ্ছেন মাত্র নশো টাকায়। আরেকটা জুম torch light আছে। এই লাইটটির সামনে এবং সাইডে বাল্ব আছে। এই প্রোডাক্টটি জুম ইন জুম আউট করা যায়। এটিতে দুই হাজার মিলিহাজের ব্যাটারি ইউজ করা হয়েছে। এটিতে টাইপ সি চার্জার ব্যবহার করা হয়েছে, যার কারণে আপনি অতি দ্রুত এই লাইটটি চার্জ করে ইউজ করতে পারবেন। এটি আমাদের থেকে পাচ্ছেন মাত্র চারশো টাকায়। এটি আপনি আপনার দৈনন্দিন জীবনে ইউজ করতে পারবেন। এটি দেখতে ছোট কিন্তু অনেক পাওয়ারফুল একটি লাইট। এটি অনেক দূর পর্যন্ত আলো ভেদ করতে পারে। আপনারা যারা এই প্রোডাক্টগুলোর আরও বিস্তারিত জানতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে জেনে নিতে পারেন। আপনারা যারা হোলসেল এবং পাইকারি নেবেন তারা আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনাদের শপের লোকেশন দিয়ে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে নতুন কালেকশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।